আপনারা জানেন আমাদের কালকে আমাদের ফিনান্স অ্যাডভাইজার জানিয়েছেন যে আমরা দুটো লেটার আমরা আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনকে জানাব যে আমাদের কি কি মেজার আমরা নিচ্ছি এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা আমরা দিয়েছিলাম তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্প দ্য অ্যাপ্লিকেশন অব ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ মেজার্স অন বাংলাদেশ ফর থ্রি মান্থ টু অ্যালাউ দ্য ইন্টির গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়েটিভ টু সাবস্টেন্সিয়ালি ইনক্রিজ ইউএস এক্সপোর্টস টু বাংলাদেশ আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএসএর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোর্ট আমরা দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক সাচ এ প্রোকটিভ মেজারে উনি বলেছেন তার লেটারে সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক অ্যাকশন আর বাংলাদেশ ইজ অলসো দ্য ফাস্ট কন্ট্রি টু এন্টার ইন্টু এ মাল্টি ইয়ার এগ্রিমেন্ট টু ইম্পোর্ট লিকফাইড ন্যাচুরাল গ্যাস ফ্রম দ ইউএস আমাদের সেন্ট্র পিস অফ বাংলাদেশের অ্যাকশন ইজ টু সিগনিফিকেন্টলি ইনক্রিজ ইম্পোর্টস অফ ইউএস এগ্রিকলচর প্রোডাক্টস সাচ এস কটন হইট কন অ্যান্ড সোয়াবিন হইচ উইল অফর বেফিটস টু ইউএস ফার্মার আমরা বাংলাদেশ হ্যাজ দ লোস্ট ট্যারিফ সাউথ এশিয়া রিজিয়ন দ চিফ অডভাইজার ইন্ডিকটেড ফারদার ট্যারিফ কার্ডস semiconductors অ্যান্ড medical ইকুইপমেন্ট বাংলাদেশ will বিল্ড ডেডিকেটেড ডিউটি ফ্রি বন্ডেড warehouse for cotton কটন টু speed স্পিড টু মার্কেট মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে এগেইন একটা কোড উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং লেবেলিং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস

আপনাদের একটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস রিপ্রেজেন্টেটিভের কাছে এই আর কিছু থ্যাংক ইউ হ্যাঁ আমার মনে হয় যে এটা শর্ট টাইম এগুলো প্যানিক হওয়ার কিছু নাই আমরা তো বারবার বলছি আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে কমবে না এটুকু আমরা ব্যবসায়ীদেরকে কালকে একটা খুবই ভালো মিটিং হয়েছে সেখানে ছিলেন বিকে ছিলেন এর প্রেসিডেন্ট হাতেম ছিলেন তারপরে তপন চৌধুরী ছিলেন মঞ্জুর ছিলেন ফর্মার এর প্রেসিডেন্ট রুবানা হক ছিলেন তো তাদেরকে নিয়েই তো মিটিংটা হয়েছে তো আমরা আসুর করেছি যে যে না আমরা যে সমস্ত মেজার নিচ্ছি সেই মেজারে ইউএসএ আমাদের মার্কেট শেয়ার আমাদের এক্সপোর্ট মার্কেটটা আরো বেটার হবে বা আরো বৃদ্ধি পাবে কমবে না থ্যাংক ইউ আমরা তো আমাদের চিঠিটাই একটা বড় মেসেজ